আসসালামু আলাইকুম। কথা হলো জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে। আসলে জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করার পক্ষে কারা, বিপক্ষে কারা, একটা জিনিস বুঝতে পারি এবং অনেকেই অনেকভাবে বলছে যে কী কারণে পরিবর্তন করা হবে, কেন না হবে, এগুলো আজকে শুনবো আমরা। তো একটা কথা হলো, একজন নারীকে জিজ্ঞাসা করা হয়েছে কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন তুমি চাও না? সে বলল যে আমি অনেক কষ্ট করে এই জাতীয় সঙ্গীতটা শিখছি, আমি চাই না আরেকটা নতুন জাতীয় সঙ্গীত আসুক আর আমার অনেক কষ্ট করে শিখতে হয়। আবার কিছু ছেলেদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে তারা বলছে যে না, জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করা হোক, কারণ এই জাতীয় সঙ্গীত শুনলে বা আমি বললে আমার অরিজিৎ সিংয়ের হাম তেরে বিন গানের কথা মনে পড়ে যায় আর আমি খুব ইমোশন হয়ে যাই। আমি চাই না যে একটা দেশে জাতীয় সঙ্গীত শুনে বা বলে কেউ ইমোশনের ভিতর পড়ুক, একটা জোশ থাকা দরকার, তাই আমি এটা পরিবর্তন চাই। তো আরও কিছু নারীকে জিজ্ঞাসা করা হলো যে তুমি পরিবর্তন চাইতেছো না কিসের জন্য? সে নারী বলল, এই জাতীয় সঙ্গীত গাইলে বা শুনলে আমার শরীরে লোম দাঁড়িয়ে যায়, আমার শিহরণ লাগে। তো আরও অনেকের কাছে অনেকভাবে জানা যায়। এই জাতীয় সঙ্গীত নিয়ে আমারও কিছু গল্প আছে। ক্লাস টুয়ে পড়ি, তখন স্যার বলতেছে যে জাতীয় সঙ্গীত শিখতে হইব, মানে বড় ভাইরা ইয়েতে বলে, তে আমাদেরকে বলা হয়েছে যে তোমরা সবাই জাতীয় সঙ্গীতটা শেখো। তো আসলে ছোটোকালে পড়ার সিস্টেমটা ছিল এরকম, একটাই ওয়ার্ড দুই তিনবার করে পড়তাম, যেমন আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। পরে বলতাম আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। তো ঠিক এরকমই আমি একটা পড়তেছিলাম, তো সেই টাইমে দেখি আমি চোখ বন্ধ করে পড়তেছিলাম যে আমার সোনার বাংলা, সেটা আমার মুখস্থ হয়ে গেছে। তারপর আমি পড়তেছিলাম যে আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, চোখ বন্ধ করে বইটা সামনে রেখে। ফার্স্ট বেঞ্চে ছিলাম। তো একটা আমার ক্লাসমেট আমার সামনে এসে পড়ে এবং আমি এই কথা বলি কয়েকবার, সে বুঝতে পারে যে আমি তাকে বলছি। আমাকে না জানিয়ে স্যারের কাছে বিচার দেয়। পরে স্যার আমাকে ডেকে নেয় এবং আমাকে বলে যে তুই ওকে কী বলছস? আমি তো বলি কিছুই বলি নাই, কিছুই বলি নাই। তো আমার পিছন লাল করে দেয়। তো তারপরে এসে আমি সেই জাতীয় সঙ্গীতের পাতাটা ছিঁড়ে ফেলে দিয়েছি। একটা কথা হলো, এই জাতীয় সঙ্গীত আমার দেশের না অন্য দেশের এটা বোঝা বড় দায়, কারণ আমার দেশের এখানে নাম নাই। পার্শ্ববর্তী পাকিস্তান বা ইন্ডিয়া, শ্রীলঙ্কায় যে জাতীয় সঙ্গীত শোনেন, এদের জাতীয় সঙ্গীতের সাথে তাদের দেশের নাম জড়িয়ে আছে, তাদের কিছু অঞ্চলের নাম জড়িয়ে আছে। তো আমার দেশে জাতীয় সঙ্গীতের সাথে কিচ্ছু নাই। জাতীয় সঙ্গীত গাইলে মনে হয় যে আমি একটা গান বা কবিতা পড়ছি, কারণ এখানে কোনো দেশের উল্লেখ করা নাই। তো এরকম জিনিস নিয়ে আসলে জাতীয় সঙ্গীত আমার দিক থেকে না হওয়াটাই উচিত। জাতীয় সঙ্গীত হবে, দেশের নাম থাকবে, কিছু অঞ্চলের নাম থাকে, দেশের পতাকার নাম থাকবে, দেশের পতাকার রং থাকবে। তো এগুলো যদি না থাকে তাহলে আমরা জাতীয় সঙ্গীত গাবো, সে জাতীয় সঙ্গীত থেকে আমরা কী প্রেরণা পেলাম বা কী উৎসাহিত হলাম, কী জানলাম। আবার তো একটা জাতীয় সঙ্গীত গাইলে যে কিছু জানতে পারি। তো আমি চাই যে একটা এরকম জাতীয় সঙ্গীত হোক, যে জাতীয় সঙ্গীতে দেশের নাম থাকবে, পতাকার রং থাকবে আর ইত্যাদি। তো আপনাদের মতামত কী সেটাও জানাবেন। ধন্যবাদ সকলকে।